এই বাড়িটির সামনেই একটি বহুতল ভবন আছে এবং আশেপাশে এরকম অসংখ্য বহুতল ভবন আছে। সেমিপাকা এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসছে ৩০,০০০ টাকা এবং এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। আশেপাশের এখানে প্রচুর পরিমাণে বহুতল ভবন হচ্ছে এবং এখানে ভাড়া চাহিদাটাও প্রচুর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটি একদম রাস্তার পাশেই, সুতরাং আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো হবে। আপনারা অনায়াসে কিন্তু বাড়িটির কাছে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, আজকের যে বাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি বাড়িটির লোকেশনটা খুবই সুন্দর। বাড়িটির অপর পাশেই আপনার বহুতল ভবন রয়েছে এবং আশেপাশে এখানে অনেকগুলো এরকম বহুতল ভবন রয়েছে। এই জায়গাটিতে ভাড়া চাহিদাটা প্রচুর, মূলত এই কারণেই এই জায়গাতে এরকম বহুতল ভবনগুলো গড়ে উঠছে। পরিবেশটা খুবই সুন্দর। এই সেমিপাকা বাড়িটি বিক্রি করা হবে একদম বহুতল ভবনের ঠিক সামনের জায়গা, স্কোয়ার একটা জায়গা, পরিমাণ হচ্ছে ৪ কাঠা। আর এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি দেখা যাচ্ছে যে টিন সেটগুলো কয়েকটা রুম মডিফাই করেন অথবা বেশ কিছু জায়গা ফাঁকা আছে সেইখানে যদি কয়েকটা রুম তুলে দেন, ১ থেকে ২ লক্ষ টাকা খরচ করলেই এখান থেকে প্রতি মাসে ৫০ থেকে ৬০ হাজার টাকা ভাড়া পেয়ে যাবেন। এখন বর্তমানে এখান থেকে ভাড়া আসে ৩০,০০০ টাকা এবং রুম করা আছে ১১টি। এর মধ্যে মালিক যেগুলোতে থাকতেন সেগুলোতে বর্তমানে টাইলস করা আছে।
এই জায়গার যেহেতু সিটি কর্পোরেশনের মধ্যে, সেহেতু আপনারা সিটি কর্পোরেশন সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রুমগুলোতে টাইলস লাগানো আছে কয়েকটা রুমে, এইগুলোতে মালিক বসবাস করত। তো এই পুরো বাড়িটি থেকে বর্তমানে ৩০,০০০ টাকার মতো ভাড়া আসছে। এবং আপনারা প্রথমেই যেটা দেখতে পেলেন, বাড়িটির সামনে যেরকম বহুতল ভবন আছে, পরিবেশটা খুবই চমৎকার। আপনারা চাইলে সেরকম এখানে বহুতল ভবন করতে পারবেন প্ল্যান পাস নিয়ে। তো এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৪৭ নম্বর ওয়ার্ড, থানা হচ্ছে টঙ্গী পূর্ব, গ্রাম সিলমুন এলাকায় এই জায়গাটা অবস্থিত। বিস্তারিত লোকেশন জানতে হলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা একটু কষ্ট করে সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা কম বাজেটের মধ্যে ভালো পজিশনে জায়গা খুঁজছেন তারা এই বাড়িটি দেখতে পারেন। এবং এইখানে বৈধ ২ ডাবল গ্যাসের চুলা রয়েছে এবং বিদ্যুৎ এবং সেই সাথে সাবমার্সিবলের সুব্যবস্থা রয়েছে। বাড়িটির চতুর্দিকে সীমানা প্রাচীর দেওয়া আছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এবং বাড়িটির সামনে আমি বারবার বলতেছি, বাড়িটির সামনে খুবই চমৎকার বহুতল ভবন রয়েছে, আশেপাশেও বেশ কয়েকটি বহুতল ভবন রয়েছে। পরিবেশটা খুবই সুন্দর। আর তা না হলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এরকম বহুতল ভবনে কিন্তু সচরাচর ভাড়া হয় না। তো আপনারা চাইলেও কিন্তু বর্তমানে টিন সেট আছে, টিন সেট থেকে প্রতি মাসে একটা ভালো পরিমাণ ভাড়া তো পাচ্ছেন। এছাড়া যদি আপনারা চান যে না
দেখা যাচ্ছে এটা ফাউন্ডেশন দিয়ে বহুতল ভবন করবেন, সেক্ষেত্রে ইনভেস্ট করতে হবে এবং একটা ভালো পরিমাণ ভাড়া এখান থেকে আপনারা নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের Property seller YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই জায়গার সকল কাগজপত্রগুলো অবশ্যই আপনার নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন, কারণ জমি ক্রয়ের পূর্বে এগুলো আপনাদের দায়িত্ব, সকল প্রকার কাগজপত্রগুলো নিজ দায়িত্বেই যাচাই বাছাই করে নেওয়া। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 4 কাঠা। ও হ্যাঁ দর্শক, আপনার এই বাড়িটির দুই পাশে কিন্তু মানে যেটা উঠান বলা হয় আর কি, উঠানে অনেক জায়গা ফাঁকা রাখা হয়েছে, একদম খোলামেলা একটা পরিবেশ পাবেন। যারা দেখা যাচ্ছে রেডিমেড বাড়ি খুঁজছেন, 30 থেকে 40 হাজার টাকার মতো ভাড়া আসে এরকম বাড়ি, তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। আশা করছি আপনাদের প্রজেক্টটা খারাপ হবে না। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 1 কোটি 5 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 1 কোটি 5 লক্ষ টাকা। এখানে খালি মানে এমনি যে জমি, সেই জমির মূল্যই প্রতি কাঠা 22 থেকে 25 লক্ষ টাকা। তারপর আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন, যেহেতু জমি আপনার 22 থেকে 25 লক্ষ টাকা, সেই তুলনায় যেহেতু টিনসের বাড়ি করা আছে এবং রানিং ভাড়া আসতেছে, তো সব মিলিয়ে আর কি প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে 1 কোটি 5 লক্ষ টাকা। আর যেহেতু সিটি কর্পোরেশনের ভেতরের জায়গা, সুতরাং সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। আর লোকেশনটা খুবই চমৎকার, পরিবেশটাও খুবই ভালো। আপনারা যে কোনো সময় কিন্তু প্ল্যান পাস নিয়ে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বৈধ 2 ডাবল অর্থাৎ 4টা গ্যাসের চুলা রয়েছে এবং পানির জন্য সাবমার্সিবল পাম্প বসানো আছে। আর মেন রাস্তা থেকে সরাসরি আপনারা যদি প্রাইভেট কার থাকে, প্রাইভেট কার নিয়ে একদম বাড়িটির গেটের সামনে আপনারা প্রবেশ করতে পারবেন, বাড়িটির ভিতরেও কিন্তু প্রবেশ করতে পারবেন। যেহেতু বাড়িটির দুই পাশে যেটা উঠান বলা হয়, সেখানে কিন্তু অনেক জায়গা ফাঁকা রাখা আছে। তো এই জায়গার পরিমাণ হচ্ছে 4 কাঠা এবং রুম করা আছে 11টা। বৈধ গ্যাস এবং সাবমার্সিবল পানি সকল কিছু সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন এখানে। টোটাল প্যাকেজ মূল্য 1 কোটি 5 লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।